সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাতটি ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম শিপলু, তাহিরপুর উপজেলা আহ্বায়ক শাহিন আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, সদস্য সচিব ডক্টর হাবিবুর রহমান হাবিব, যুগ্ম আহ্বায়ক আলামিন হুদা, জয়নাল আবেদিন, নুরু মিয়া, আল আমিন, সদস্য আব্দুল জব্বর, জালাল উদ্দিন, ফকর উদ্দিন, বাচ্চু মিয়া, সাফাকুল ইসলাম আফজাল, নাজিম উদ্দিন, সুরুজ আলী সহ তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ।
পরিচয় এই দেশের ক্ষতি করছি, দলের ক্ষতি করতেছি, কিন্তু এই জায়গাটা থেকে আমরা স্বেচ্ছাসেবক দল প্রতি মুহূর্তে সজাগ থাকতে হবে, কারণ কেউ না কেউ দলের ভালোবাসা দিয়া দলকে বাঁচিয়ে রাখতে হবে। দল তো মানুষ কেউ ক্ষতি করে ব্যবসা করে, দলকে কেউ ব্যবসা করে না, দলকে ভালোবাসে কেউ জীবন ধ্বংস করে। আমার এই স্বেচ্ছাসেবক দলের অনেক নেতারা ভালো ভালো ফ্যামিলি অটো পাইতেছে, অটো পাইতেছে, বিয়ে পাশ করে অটো পায় অনেক ছেলেরা অটো করতেছে। কেন? আজকে সতেরো আঠারো বছর যাব মানুষ মিছিল মিটিং, আমি তো জানি রে ভাই, একটা প্রোগ্রামে যখন আমি যাই।
ধীরায়ের পরে আমরা আমাদের তাহিরপুর উপজেলা সাতটা ইউনিয়ন আমরা জেলাকে দিয়েছি। যে কোনো কারণে হয়তো কমিটিগুলো হতে পারে নাই। আমরা একটা কথা বলতে পারি যে আমাদের এখানে গ্যাপ আছে, ভুল আছে, হয়তো আমরা স্বীকার করি না, কিন্তু আমরা জেলাকে দিয়েছি যেটা, এটা আসলে সত্য। কারণ সুনামগঞ্জ জেলা দিয়েছি সেই সময় আমাদের প্রত্যেকটা ইউনিয়নের নেতাকর্মীকে আমরা পেয়েছি, কারণ সেটা আমরা অস্বীকার করি নাই। এখন ধৈর্যের বিষয়।